যে কোনো একটি প্রতিষ্ঠানের জন্য যে আর্থিক বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই ট্রেজারারের দায়িত্ব। তো ধন্যবাদ আতিক ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন, আমি এবার ট্রেজারার প্রার্থী হয়েছি। বিগত 4 বছর আমি মিডিয়া IT সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। ওই সময়ের মধ্যে আপনারা এই প্রথম প্রেস ক্লাবের ইতিহাসে অনলাইনে ঘরে বসে আপনারা যারা সম্মানিত সদস্য রয়েছেন তারা এই রেজিস্ট্রেশন এবং রিনিউ করার সুযোগটি পেয়েছেন মেম্বারশিপ। তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এবার ট্রেজারার প্রার্থী হয়েছি। আপনারা জানেন ট্রেজারার মানে প্রার্থী বা যেটির খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, বিশেষ করে যে কোনো একটি প্রতিষ্ঠানের জন্য যে আর্থিক বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রতিষ্ঠানকে চালনা মানে চালকা শক্তি হিসাবে ব্যবহার করে যে অর্থের প্রয়োজন, সেটি হচ্ছে এই ট্রেজারারের দায়িত্ব। তো আপনি জানেন যে একটি প্রতিষ্ঠানকে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে আমাদের প্রেস ক্লাবে, প্রতি বছরই নানা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানগুলোকে অনেক সময় যদি আপনার অর্থ সময় মতো আমরা না পাই, তাহলে সেই অনুষ্ঠানগুলো সাকসেস করা যায় না। তো এই অনুষ্ঠানগুলোকে সাকসেস করার জন্য যে স্পন্সরের প্রয়োজন, সেটা আমি খুব সহজে ম্যানেজ করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে ক্লাবের যে আপনারা জানেন আমাদের একটি নিজস্ব বিল্ডিং রয়েছে, পাশাপাশি আমাদের অনেক লাইফ মেম্বার রয়েছেন। আরও লাইফ মেম্বার কীভাবে বৃদ্ধি করে আমাদের যে ফান্ডকে আরও শক্তিশালী করা যায়, সেই কাজটিও আমি করতে পারবো। আর আপনি যেটি বলেছেন যে আমার প্রথম কী কাজ হবে, প্রথম কাজ হচ্ছে আপনি জানেন যে আমাদের কিছু অনুষ্ঠান গত বছর হয়নি নানা কারণে, সেই অনুষ্ঠানগুলোকে যাতে সুন্দরভাবে আমরা করতে পারি, বিশেষ করে ক্রিকেট গত বছর হয়নি, সেটিকে যাতে আমরা নিয়ে আসতে পারি এবং যাতে কোনো ধরনের অর্থনৈতিক কোনো কারণে মানে অর্থের অভাবে যাতে কোনো প্রোগ্রাম না হয়, সে দায়িত্বটি আমি নিতে চাই এবং আশা করি যে কোনো অনুষ্ঠান আগামী 2 বছর প্রেস ক্লাবে আমরা সুন্দরভাবে করব এবং সেখানে অর্থের কোনো অভাব হবে না, সেটির দায়িত্ব আমি নিচ্ছি। আমি যে দায়িত্বে ছিলাম মিডিয়া IT secretary, এখন আমার জায়গায় আরেকজন প্রার্থী হয়েছেন, খুবই IT graduate এবং এক্সপার্ট আব্দুল সাত্তার মিশু ভাই, এবং তিনি যদি আসেন, বিশেষ করে ক্লাবের যে IT সেটি আরও বেশি বেগবান হবে। এই কারণে বলছি ওনার অনেক কিছু পরিকল্পনা রয়েছে, তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে যে আমি যেটি করতে চেয়েছিলাম হয়তো বা পারিনি, সেটি হচ্ছে প্রেস ক্লাবের একটি নিজস্ব যেই আমাদের অ্যাপস তৈরি করা, তারপরে এই বিষয়গুলো উনি দেখভাল করবেন এবং আমাদের যেই মেম্বারশিপের যে কাজগুলো রয়েছে সেগুলো সব কিছু আমরা সুন্দরভাবে সফলভাবে করতে পেরেছি, সেটিকে আরও স্মুথ করার যে কাজগুলো সেগুলো উনি করে যাবেন। দেখেন, নির্বাচন মানেই হচ্ছে হারজিত থাকবে, দুইজন প্রার্থী হয়, যে কোনো একজন জয়ী হয়, আমিও জয়লাভ করতে পারি, আপাও জয়লাভ করতে পারে, বাট সম্মানিত যারা ভোটার রয়েছেন তারা যোগ্যতা, কাজের ধরন এবং কে প্রেস ক্লাবে সময় দিয়েছে বিগত দিনে এবং কে দিতে পারবে, এসব বিষয় বিবেচনা করেই তারা ভোট দিবে। আর আপা যদি জয়ী হয় বা আমিও যদি জয়ী হয়, আমরা সবাই কিন্তু মিলে মিশেই প্রেস ক্লাবকে এগিয়ে নেওয়ার জন্য আমরা কাজ করি। আমরা সবসময় প্রেস ক্লাবের স্বার্থটাকে সামনে রাখি। নির্বাচন হবে 25 তারিখ, 25 তারিখের পরেই কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে প্রেস ক্লাবের উন্নয়নে আমরা কাজ করি। আমরা এখন প্রায় 335 জন ভোটার, 65 জন নতুন মেম্বার হয়েছেন। আমরা অনেকের সাথেই কথা বলেছি, অনেকে আমাদেরকে ভালো রেসপন্স করছেন, অনেকে জানতে চাচ্ছেন আপনারা নির্বাচিত হলে কি করবেন এবং কি কি করতে চান, প্রেস ক্লাবকে নিয়ে আপনার কি পরিকল্পনা। এসব কথা যখন আমরা সম্মানিত মেম্বারদের কাছ থেকে জানতে চাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা তাদেরকে আমাদের যত চাওয়া, তারা যা জানতে চায় সেটি আমরা জানানোর চেষ্টা করি, আমাদের পরিকল্পনাগুলো তুলে ধরি এবং খুবই ভালো লাগছে। বিশেষ করে এই ভোটকে কেন্দ্র করে অন্তত সব ভোটারদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, দেখা হচ্ছে, এটা খুবই আসলে আনন্দ দেয়। আপনি জানেন, যেহেতু লন্ডন বাংলা প্রেস ক্লাবটা আসলে সমগ্র ব্রিটেন জুড়ে, কিন্তু আসলে চাইলেও সবার সাথে সবসময় যোগাযোগ করা সম্ভব হয় না। কিন্তু আমাদের যে ফুটবল, ক্রিকেট বা পিকনিক, এগুলোর মাধ্যমে অনেকের সাথে যোগাযোগ হয়। তবে যারা লন্ডনের বাইরে থাকেন, আমরা তাদেরকে ইনক্লুড করার জন্য পিকনিকগুলো আমরা লন্ডনের বাইরের বিভিন্ন জায়গায় আমরা করার চেষ্টা করি। সেখানে যারা বাইরের যারা সদস্য রয়েছেন, তারাও আমাদের সাথে অংশগ্রহণ করেন, তারাও এই আনন্দ উপভোগ করে থাকেন। এবং এটিকে আরও কীভাবে বৃদ্ধি করা যায়, বিশেষ করে লন্ডনের বাইরে কোনো অনুষ্ঠান করা যায় কি না, যে আমাদের যে এজিএমগুলো হয় বছরে, আপনারা জানেন একটি এজিএম অনুষ্ঠিত হয়, এই এজিএম এবার সবসময় আমরা লন্ডনেও করে থাকি, এবার লন্ডনের বাইরে করা যায় কি না, সেই বিষয়গুলো হয়তো বা আমরা বিবেচনা করব যদি আমরা নির্বাচিত হই, নিশ্চয়ই আমার প্যানেল সেটি বিবেচনা করবে। আর সবশেষে আমি একটি বিষয় আপনাকে বলতে চাই, আপনি জানেন সায়েম সালেহ হান্নান যে প্যানেল, আপনি যদি দেখেন প্রত্যেকজনই, আপনি যদি মানে দেখে থাকেন, আমরা সবাই মাঠের কর্মী, আমরা সবসময় মাঠে থাকি। আশা করি আপনারা এই প্যানেলের সবাইকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন।